আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম নীলপরি। আমাদের বেবি বাজারের পরিবারের সবাই জানে যে এটার নাম হলো নীলপরি বা ব্লু কালার, ঠিক আছে, নীল ব্লু, আকাশি ব্লু, যে যেটা বলেন। 30 ইঞ্চি বউ দোলনা, আকাশি ব্লু কালার, কটন সুতার তৈরি, 100% প্রিমিয়াম কটন সুতার তৈরি। দেখেন ডিজাইনটা দেখেন খুবই সুন্দর, একদম কটন সুতার 100% প্রিমিয়াম কোয়ালিটি সুতা দিয়ে তৈরি। এটার ওয়েট ক্যাপাসিটি নিতে পারবে 220 কেজি পর্যন্ত ওয়েট ক্যাপাসিটি, যে কোনো বয়সের মানুষ বসতে পারবে। আর এটা ঝুলানোর জন্য হ্যাস, সিকল, বসার জন্য কুশন, বালিশ। আর বেবি বাজারে যারা মানে যে অনেকে আছে ডেকোরেশন করে নিতে চান, সবাই যে কোনো কেউ ডেকোরেশন করে নিতে পারবেন। দেখেন খুবই সুন্দর, অনেক সুন্দর কালারটা। আর এটা সুতাটার কথা কী বলবো, খুবই সলিড সুতা, একদম 100% প্রিমিয়াম সলিড সুতা দিয়ে তৈরি, খুবই সুন্দর। এটা যে কেউ অর্ডার করতে পারবেন। আপনাদের অর্ডার করার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, অর্ডার করতে পারবেন। আর আমাদের দোকানে এসেও নিতে পারবেন। আমাদের দোকানের অ্যাড্রেসটা হলো Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 6, 76 number দোকান। যে কেউ এসে আমাদের দোকানে এসেও নিতে পারবেন।